আজকে শেয়ার করবো ভীষণই একটা হেলদি টিফিন রেসিপি, যেটা হেলদি হওয়ার পাশাপাশি টেস্টিও হবে আর বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করবে। তো এখনকার বাচ্চারা কিন্তু হেলদি খাবার খেতে চায় না, তারা চায় মুখে যেটা ভালো লাগবে সেটাই বেশি করে খেতে। এই রেসিপিটা কিন্তু যতটা হেলদি ততটাই টেস্টি হবে। তো এই রেসিপির জন্য আমি দুটো রাঙা আলু নিয়েছি আর আলুগুলোকে আধখানা করে কেটে নিচ্ছি সেদ্ধ করার জন্য। আধখানা করে কেটে নিলে কিন্তু আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ করার আগে আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আলুর গায়ে যে রঙটা থাকে সেটা যদি আলুর মধ্যে থেকে যায় তাহলে আলুগুলো ম্যাশ করার পর পুরো যে আলুর মিশ্রণটা বা ভর্তাটা হবে সেটা কিন্তু পুরোটাই লাল টাইপের হয়ে যাবে আর ওই রঙটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একদম লো হিটে, মানে দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করেছি। প্রথমটা সিটিটা একটু হাই হিটেই দিয়েছি, প্রথম সিটি পড়ে যাওয়ার পর দ্বিতীয় সিটিটা লো হিট করে দিয়ে দিয়েছি, যার জন্য আলুগুলো একদম অল্প পানিতে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আর যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু এই আলুর যে মিশ্রণটা বা ভর্তাটা তৈরি হবে সেটা কিন্তু একদম পাতলা টাইপের হবে, তখন কিন্তু এই শেপটা দেওয়া একটু কঠিন হয়ে যাবে বা খেতে অতটা ভালো লাগবে না। তার জন্য একদম অল্প পানিতে দুটো সিটি দিলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। পানিটা সেভাবেই দিতে হবে। আর হাঁড়িতে করলেও ঠিক তাই, একদম লো হিটে রেখে দিতে হবে আর পানির পরিমাণটা একদম কম দিতে হবে। তো খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা প্লেটে আমি আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পর এই প্লেটে বাকি যে উপকরণগুলো আছে সেইগুলো অ্যাড করে দেবো। তো সবগুলো আলু আমার ম্যাশ করা হয়ে গেছে আর পানিটা কম দিয়েছিলাম বলে ম্যাশটা বা এই মিশ্রণটা কিন্তু বেশ শুকনো শুকনো টাইপের হয়েছে। এরপর আমি কি করব, এতে কয়েকটা কাঠবাদাম দিয়ে দেবো। তো কাঠবাদামগুলোকে আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদামগুলো কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এরপর খোসাটা ছাড়িয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বাচ্চারা কিন্তু এমনি কাঠবাদাম দিলে সবসময় খেতে চায় না, তো টিকিয়ার মধ্যে দিলে কিন্তু তারা খুব মজা করে খেয়ে নেবে, কারণ বাকি যে উপকরণগুলো আছে সব কিছু একসঙ্গে মিশে একটা মুখরোচক খুব সুন্দর একটা টিফিন তৈরি হয়ে যাবে। তো কাঠবাদামের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি নিয়েছি কিশমিশগুলো। কিশমিশ আর কাঠবাদাম আমি পাতলা করে কেটে নেবো। আর কিশমিশগুলো কাটার দরকার নেই, তবুও কাটছি, কারণ কিশমিশ ঘিয়েতে দিলে কিন্তু অনেক সময় ফুটতে শুরু করে বা অনেকটা ফুলে যায়, তার জন্য কিশমিশগুলোকে একটু চপ করে নিতে হবে। আর কাঠবাদামগুলোকে একটু পাতলা করে কেটে নিচ্ছি যাতে সব কিছুর সঙ্গে মিশে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো সবগুলো কাঠবাদাম পাতলা করে কেটে নেওয়ার পর কিশমিশগুলোকে কেটে নিচ্ছি। আর 5-6টার মতো কিশমিশ নিয়েছি। আর বাচ্চারা যেগুলো খেতে পছন্দ করে সেই ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করতে পারেন। অনেক বাচ্চা আছে কাজু খেতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু এতে কাজুও দিতে পারেন। তো আমি কিশমিশ আর কাঠবাদামটা দিয়েছি। তো কিশমিশ আর কাঠবাদাম কেটে নেওয়ার পর এগুলোকে আলু ভর্তার মধ্যে দিয়ে দেবো। আর তারপর আমি একটা ছোট্ট সাইজের গাজরের অল্প একটু অংশ 2 চামচের মতো সেটাকে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা গাজরটাও এতে দিয়ে দেবো। প্রায় 2 চামচের মতো দিয়েছি, খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু অল্প করেই দিতে হবে। আর খুব বেশি সবজি দিলেও খুব একটা খেতে ভালো হয় না। আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো একদম সামান্য একটু, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা বিট নুন দিলে ভালো হয়।
আর দিয়ে দেবো চাট মশলা, একদম অল্প, খুব সামান্য করেই সব পরিমাণগুলো দিয়েছি। খুব বেশি মশলা বা খুব বেশি সবজি কিন্তু দিলে আবার এর যে স্বাদটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, একদম অল্প করে দিতে হবে। তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নুনটা চেক করে নিতে হবে। আর আলু যেহেতু মিষ্টি হয় তার জন্য কিন্তু এতে কোনো রকম চিনি দেওয়ার দরকার নেই। আর চিনিটা যেহেতু খুব একটা ভালো না তার জন্য চিনিটা না দেওয়াই ভালো। আর এমনিতেও লাল আলু মিষ্টি খেতে ভালো লাগবে। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি একটু নুনটা চেক করেছিলাম, নুনটাও ঠিকঠাক আছে। নুনটা চেক করে নেওয়াই ভালো, অনেক সময় নুন কম হলে কিন্তু অতটা ভালো লাগবে না, যেহেতু আলুর মিষ্টি আছে আর মিষ্টি জিনিসে নুন একটু থাকলে ব্যালেন্সটা ঠিক হয়। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি একটু হাতটা ধুয়ে নেবো গোল গোল টিকিয়া করার জন্য। আর এই অবস্থায় করলে হাতে যদি জড়িয়ে যায় তার জন্য হাতটা ধুয়ে এসে আমি আবারও গোল গোল করে প্রথমে লেচির মতো করব, তারপরে একটু চ্যাপটা করে নেবো, যেরকম টিকিয়া হয় বা টিক্কি হয় একটু পাতলা মতো, যেরকম চপের যে মিশ্রণগুলো তৈরি হয় সেরকম করে নিতে হবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, চৌকো করেও করে নিতে পারেন। প্রথমে পুরো মিশ্রণটাকে একটু চ্যাপটা করে বেলে নিতে হবে, তারপর ছুরি দিয়ে কেটে চৌকো করে নিলে খুব ঝটপট এই শেপগুলো দেওয়া হয়ে যাবে। তো আমি গোল গোল করে টিকিয়ার মতো করে নিচ্ছি। তো আমি যে পরিমাণ লাল আলু নিয়েছিলাম তাতে কিন্তু আমার 5টার মতো টিকিয়া তৈরি হচ্ছে। আর এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে এইভাবে তৈরি করে নিলেই ভালো হয়, তাতে ভালোভাবে এটা কুকটা হয়ে যাবে। তো সবগুলো টিকিয়া তৈরি হয়ে যাওয়ার পর এইগুলোকে কোট করে নিতে হবে। তার জন্য গমের আটা লাগবে, আর গমের আটা দিয়ে তৈরি করাই ভালো, ময়দা না দেওয়াই ভালো, কারণ গমের আটা যেহেতু হেলদি আর এটা বাচ্চাদের জন্য হেলদি টিফিন তৈরি হচ্ছে, তার জন্য আমি 2 চামচের মতো গমের আটা নেবো কোট করার জন্য একটা বাটিতে। আর এইগুলো রেডি হয়ে যাওয়ার পর সাইডে রেখে দেবো। সাইডে রেখে দিয়ে 2 চামচ গমের আটা নেবো, আর গমের আটাতে সামান্য একটুখানি নুন আর পানি মিশিয়ে দিতে হবে মিশ্রণটা তৈরি করার জন্য। একটু পানি দিয়ে দিলাম আর সামান্য একটুখানি নুন দিতে হবে, আর খুব বেশি লাগেনি, দেখুন 2 চামচই লেগেছে, যেহেতু 5টা আমার টিকিয়া। আর ব্যাটারটাও খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, একদম ছ্যাঁচড়ে পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, মোটামুটি এইরকম একটা ব্যাটার তৈরি হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর একটা প্লেটে নিয়ে নেব সেমই। তো 1 কাপের মতো নিয়েছি, আর খুব বেশি লাগে না, পরে যদি লাগে অল্প একটু নিয়ে নেব। তো আটা দিয়ে তৈরি যে ভাজা লাল সেমাইগুলো বিক্রি হয় সেই সেমাইগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি হাতে করে একটু করে ভেঙে দিচ্ছি, যদিও ভাঙা ছিল, একটু গুঁড়ো করেই ভাঙতে হবে। সেমাইগুলো একটু গুঁড়ো করে ভেঙে নেওয়ার পর এগুলোকে সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি একটা করে টিকিয়া নেব, আর ওই যে ব্যাটারটা তৈরি করেছি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নেওয়ার পর এই সেমাইয়ের উপর রেখে একটু কোট করে নিতে হবে। তো সেমাইগুলো ভাঙা হয়ে গেছে, এগুলোকে সাইডে রাখার পর একটা করে টিকিয়া নিয়ে নিচ্ছি আর এই ব্যাটার ডুবিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা থেকে তোলার সময় কিন্তু একটু এই যে ব্যাটারটা আছে একটু কাত করে দিতে হবে, যাতে ব্যাটারটা নিচে রয়ে যায় আর শুধু টিকিয়াটা উঠে আসে। এরপর সেমাইয়ের উপর দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে আস্তে আস্তে আলতো হাতে। কোট করে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেবো। একটা একটা করে সবগুলো করে নিতে হবে। আর সাইডে যে উস্কো খুস্কো সেমাইগুলো লেগে আছে সেগুলো হাতে করে একটু চেপে দিলেই ঠিকঠাক হয়ে যাবে, মানে একটা ভালো শেপ আসবে। আর এই সেমাইগুলোর জন্যই কিন্তু একটু মুখরোচক বা একটু ভালো খেতে লাগবে, তার জন্য একটু উস্কো উস্কো থাকলেও অসুবিধা নেই।
এবার প্যান গরম করতে দিয়েছি। গরম প্যানে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা চারিদিকে একটু স্প্রেড করে দিতে হবে। সব দিকে যখন ভালোভাবে ঘিটা লেগে যাবে আর ভালোভাবে গলে যাবে তখন কি করতে হবে, ওই একটা একটা করে টিকিয়া এর মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাস হিটটা একদম লো করে দিতে হবে। লো হিটে টিকিয়াগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, কারণ এমনি আলুগুলো সেদ্ধ হয়ে আছে আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করার দরকার নেই, ওইগুলো এমনিই কাঁচা খাওয়া যায়। আর উপরের যে সেমাইগুলো আছে সেইগুলো কিন্তু হালকা একটু লাল হয়ে এলে এগুলো ভাজা হয়ে যাবে। তো দুটো সাইড প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে ভাজতে। তো আমি আরও হাফ চামচের মতো ঘি প্রত্যেকটা টিকিয়ার উপরে একটু একটু করে দিয়ে দিলাম। সেমাইগুলো একটু লাল লাল করে ঘিয়েতে ভাজা হলে কিন্তু ওপরের যে একটা মুচমুচে ব্যাপার আসবে, তার জন্য এইগুলো খেতে বেশি ভালো লাগবে। তো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা একটা করে তুলে নেব। তো ওপরটা একটু লাল লাল হয়ে এলেই তারপরে এগুলো তুলে নিতে হবে। আর ওপরের যে একটা হালকা ভাজা ভাজা লেয়ার এসছে, এই লেয়ারটা আসার পরই তুলতে হবে। তাতে হয়তো 1.5 মিনিটের জায়গায় 2 মিনিট কিংবা 2.5 মিনিট সময় লাগুক, তাতে কোনো অসুবিধা নেই। টাইমটা একটু এদিক ওদিক হতে পারে। আর গ্যাস হিটটা লো থেকে একটু মিডিয়াম করে দিয়ে এইগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো সবগুলো আমি তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। আর আমি এটাকে এইভাবেই টিফিনে দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু বাচ্চারা খেলে বুঝতেই পারবে না এর মধ্যে কী দেওয়া আছে। তো রেসিপিটা এখানেই শেষ করছি। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।